2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রকাশ পেয়েছে। এটি কিন্তু চতুর্থ পর্যায়ে ভর্তি নিয়ে। তো আমরা যদি নির্দেশনা চলে আসি তাহলে এখান থেকে দেখতে পারবো এটি প্রকাশ পেয়েছে হচ্ছে 12/8/2024 তারিখে। আজকে কিন্তু 13 তারিখ, এটা 12 তারিখে প্রকাশ পেয়েছে। জরুরি বিজ্ঞপ্তি বিষয় 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত জরুরি নির্দেশনা। শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির সংক্রান্ত জরুরি নির্দেশনা। তো এখানে নির্দেশনা কি দিচ্ছে? শিক্ষার্থীর জন্য নির্দেশনা, যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিল কিন্তু কোনো কারণে কলেজে ভর্তি সম্পন্ন করতে পারেনি এবং সংশ্লিষ্ট কলেজে তাদের ভর্তি বাতিল করেনি, তারা যদি নির্বাচিত কলেজে ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে চতুর্থ পর্যায়ে কলেজে ভর্তি নির্ধারিত তারিখে কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। 2 নম্বর আছে, তৃতীয় পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তির জন্য কলেজের সাথে যোগাযোগ না করা প্রতিষ্ঠান যদি তাদের ভর্তি বাতিল করে থাকে তাহলে সে সকল শিক্ষার্থী চতুর্থ পর্যায়ে সরাসরি আবেদন করতে পারবে। 3 নম্বর আছে, অন্যদিকে যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে পর্যন্ত নিশ্চয়ন থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়নি অথবা ভর্তি সম্পন্ন করেও চতুর্থ পর্যায়ে আবেদন করতে ইচ্ছুক, সে সকল শিক্ষার্থী সংশ্লিষ্ট বোর্ডের যোগাযোগ করে তাদের নিশ্চয়ন আবেদন ভর্তি বাতিল করতে হবে, অতঃপর তারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে পারবে। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই নোটিশগুলো। তো এই বিজ্ঞপ্তিটি আপনি কোথায় পাবেন? প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন XI class admission, যে ওয়েবসাইট দিয়ে আপনার আবেদন করতে হবে সেই ওয়েবসাইটে এখানে চলে যাবেন। এখানে আসার পর দেখবেন যে বোর্ড বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করবেন। বোর্ড বিজ্ঞপ্তির উপর ক্লিক করার পর প্রথম যেখানে 12/8/2024 এটি যে বিজ্ঞপ্তিটি আছে 2024-25 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীর শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত জরুরি নির্দেশনা, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। তো যারা চতুর্থ পর্যায়ে আবেদন করতে চান অথবা ভর্তি হতে চান, যারা ভর্তি হতে পারেন না তাদের নিয়ে এই বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, thank you so much.